আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের জন্য থাকছে restaurant style chicken rezala recipe. যারা মাঝে মাঝেই সকালের নাস্তা বাইরে করেন তারা হয়তো জানেন ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী কিছু শহরের হোটেল রেস্টুরেন্টগুলোতে রুটি, পরোটা বা নানের সাথে এক ধরনের বিশেষ চিকেন রেজালা সার্ভ করে। সাদা সাদা গ্রেভির মধ্যে হালকা সবুজ আর তেল উকিঝুঁকি মারে, সাথে মাংস। কি যে অসাধারণ সেটা খেতে, যারা খেয়েছেন তারাই জানেন। আজকে আমি আপনাদেরকে সেই স্পেশাল চিকেন রেজালা রেসিপিটাই উপহার দেব। আমি যেভাবে করছি ঠিক সেভাবেই যদি রান্না করেন আপনি 100% সেই রেজালার স্বাদ পাবেন বা তার থেকে আরো অনেক অনেক বেশি। তো চলুন দেখে নিই সেই স্পেশাল চিকেন রেজালা recipe.
আজকের রেসিপির স্পেশালিটি হলো পেঁয়াজ বাটা। আমরা সাধারণত মাংস রান্নায় কাঁচা পেঁয়াজ বেটে দিই, তবে আজকে যে রান্নাটা আমি আপনাদেরকে দেখাবো এতে আমরা কাঁচা পেঁয়াজের বদলে পেঁয়াজ আগে সেদ্ধ করে নিব, তারপর সেটাকে বেটে আমরা ইউজ করব। আমি এখানে দুটো সাদা পেঁয়াজ নিয়েছি এই সাইজের বড়। তারপর এটাকে আমি হাফ কাপ পানিতে ঘুরিয়ে ঘুরিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তবে আপনারা যদি চান কাঁচা পেঁয়াজ দিয়ে করতে তো করতে পারেন, তবে এভাবে সেদ্ধ পেঁয়াজ বাটা দিলে দুটো লাভ আছে। একটা হচ্ছে টেস্টটা ফাটাফাটি হয়, আর সেকেন্ড লাভ হচ্ছে আপনাকে অনেকক্ষণ ধরে পেঁয়াজটাকে কষাতে হয় না এর কাঁচা ভাব সরানোর জন্য। তো এই পেঁয়াজ বাটা ছাড়াও আমাদের আর যা যা লাগছে, এখানে আমি নিয়েছি 7-8টা কাজু বাদাম, এটাকেও আমি অল্প পানিতে 2 মিনিট ধরে বয়েল করে নিয়েছি। আর এখানে আছে 1 টেবিল চামচ পরিমাণ পোস্ত দানা, পপি সিড যেটাকে বলে, এটাকেও আমি 2-3 মিনিট একটু বয়েল করে নিয়েছি। তারপর আমি এই দুটোকে একসঙ্গে পেস্ট করে নিব। আর আমাদের লাগছে টক দই, এখানে আমি 1 কাপ টক দই নিয়েছি, এটাকে ভালো করে ফেটে নিতে হবে। তো এখন আমি এই দুটোকে একসঙ্গে বেটে নিচ্ছি, আর পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজটাকেও বেটে নিব। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের কি করতে হবে। এবারে আমরা মাংসটাকে মেরিনেট করে নিব। এখানে 800 গ্রামের মতো চিকেন আছে, রান এবং বুকের মাংস মিলিয়ে হাড্ডিও আছে সঙ্গে। আমি একটু বড় সাইজ করে কেটেছি, আপনারা চাইলে আরও বড় বা আরেকটু ছোট করেও কেটে নিতে পারেন, তবে রেজালা টাইপের রান্নায় এই সাইজটাই পারফেক্ট থাকে। সাধারণত যে হোটেলে দেয় এরকম সাইজই থাকে, না খুব বড় আবার একেবারে ছোটও না। তো এখন এটাকে আমি মেরিনেট করব। তার জন্য এখানে আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা নিয়েছি, পরিমাণ মতো লবণ এখানে আছে, আর যে পেঁয়াজ দুটো আমি সেদ্ধ করে নিলাম সেটাও আমি এখানে পেস্ট করে নিয়েছি, 4টা কাঁচামরিচ বাটা, আর এখানে আছে 1 কাপ দই। এই 4টা জিনিস দিয়ে আমরা এখন মাংসটাকে মেরিনেট করব।
পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, দই, কাঁচামরিচ বাটা আর লবণ, এই সব কিছু দিয়ে আমি এখন এটাকে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাংসের সঙ্গে এটাকে মাখিয়ে নিতে হবে। আর মাখানোর পরে মিনিমাম 1 ঘন্টা এটাকে রেখে দিতে হবে। 1 ঘন্টার কম রাখলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে না। চাইলে আপনারা আরও বেশি সময় রাখতে পারেন। আমি 1 ঘন্টায় রাখছি, তারপর আমি এটা রান্না করে দেখাচ্ছি। চুলায় মিডিয়াম আঁচে আমি 2.5 টেবিল চামচ তেল গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘিয়ের বদলে বাটারটা ইউজ করতে পারেন অথবা ঘিটা আরও একটু বেশিও দিতে পারেন। তো আমি 1 টেবিল চামচ ঘি দিলাম। এবার আমি এর মধ্যে কিছু গোটা গরম মশলা ফোড়ন দিব। এর জন্য আমি 4টা শুকনা মরিচ নিয়েছি, 1 টুকরো দারুচিনি, একটা তেজপাতা, 3টা সাদা এলাচ, 10-12টা নিয়েছি গোলমরিচ আর 4টা নিয়েছি লবঙ্গ। শুকনা মরিচটা একটু হালকা পোড়া পোড়া হয়ে আসা পর্যন্ত আমি এটা এর মধ্যে ভেজে নিচ্ছি। দেখুন মরিচগুলোর কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে আমরা যে মাংসটা মেরিনেট করে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। আমি 1 ঘন্টা এটাকে মেরিনেট করে রেখেছিলাম। তারপর এই মিডিয়াম আঁচে আমি মাংসটা কষিয়ে নিব যতক্ষণ না এর থেকে পানিটা বের হচ্ছে। 3 মিনিট মিডিয়াম আঁচে কষানোর পরে দেখুন চিকেন থেকে কতটা পানি বের হয়েছে আর ঝোলটা অনেক বেড়ে গিয়েছে। এখন এর মধ্যে আমরা বাকি যে ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো অ্যাড করব। আমরা 1 টেবিল চামচ পোস্ত দানা আর 7-8টা কাজু বাদাম একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, কিন্তু পুরোটা আমরা দিব না। এখান থেকে জাস্ট 2 টেবিল চামচ আমি অ্যাড করছি, কারণ খুব বেশি কাজু বাদাম আর পোস্তদানা দিলে কিন্তু গ্রেভিটা একদম টাইট হয়ে যাবে। বাকিটা রেখে দিচ্ছি, আমি অন্য কাজে ইউজ করতে পারবো। আর দিয়ে দিব চিনি, আমি 1.5 চা চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর দিব গরম মশলা পাউডার, খুবই সামান্য একটু, আমি 1/4 চা চামচের মতো একটু গরম মশলা পাউডার দিয়ে দিলাম। সেই সাথে দিব একটু গোলমরিচের গুঁড়া, এটাও হাফ চা চামচের মতো। এগুলো একটু একসঙ্গে মিশিয়ে দিই প্রথমে। এই রান্নাটা কিন্তু খুব সহজ, অনেকক্ষণ ধরে আপনাকে এটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কষাতে হবে না, আপনাকে অনেকক্ষণ ধরে রান্নাও করতে হবে না দাঁড়িয়ে থেকে। খুবই সহজ একটা রান্না। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পানি অ্যাড করব। আপনি যদি কাঁচা পেঁয়াজ দেন সেক্ষেত্রে আপনি নর্মাল পানি অ্যাড করতে পারেন, কিন্তু আমরা যে পানিতে পেঁয়াজটাকে সেদ্ধ করেছিলাম এখানে প্রায় 1/4 কাপের কিছু বেশি আছে, সেই পানিটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু নেড়ে মিশিয়ে দিব। এবার আমি এটাকে ঢেকে দিব আর আঁচটা একদম লো করে দিব। দিয়ে যতক্ষণ না এই ঝোলটার উপরে তেল উঠে আসছে ততক্ষণ আমি এটা রান্না করব। আমাকে আর কিছুই করতে হবে না, জাস্ট মাঝে একবার এসে আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে দিব যাতে তলায় ধরে না যায়। আর আঁচটা একদম কমানো থাকবে, তলাতে ধরেও যাবে না। এখন শুধু এটাকে ঢেকে দিয়ে তেল উপরে উঠে আসা পর্যন্ত অপেক্ষা। এই পানিটা বেশি শুকানো যাবে না, আর চিকেন তো এমনিতেই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। 4 মিনিট পরে আমি একবার ঢাকনাটা সরিয়ে নিয়ে চিকেনটা একটু নেড়ে দিব। দেখুন তেলটা কিন্তু আস্তে আস্তে উপরের দিকে আসা শুরু করেছে। আর এই 4 মিনিট আমি ঢেকে রেখেছিলাম শুধুমাত্র এই মাংসটা যেন ভালো মতো সেদ্ধ হতে পারে সেজন্য। তো মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে, আর বেশি ঢেকে রাখার দরকার নেই। এখন আমি ঢাকনা ছাড়াও আর 4 থেকে 5 মিনিট রান্না করে নিচ্ছি। ফিরে এলাম আরও 5 মিনিট পরে। আমার চিকেন রেজালা একদম তৈরি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এই ঝোলটার উপরে হালকা সবুজ আভা দেখা যাচ্ছে। এর মানে হচ্ছে তেলগুলো উপরে উঠে এসেছে এবং রান্নাটা শেষ। আমার টোটাল 12 মিনিট লেগেছে এই চিকেনটা রান্না হতে। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক ঝোলের মতো আছে। এই রেজালার বৈশিষ্ট্যই হচ্ছে এটাতে অনেক ঝোল থাকবে, কারণ এটা সার্ভ করা হয় রুটি, পরোটা, নান ইত্যাদির সঙ্গে। তো এখন আপনি চাইলে এভাবেই নামিয়ে ফেলতে পারেন, বা এতে আপনি যদি আরেকটু শাহি আমেজ আনতে চান তো সেক্ষেত্রে এর মধ্যে দিতে পারেন আরও একটু ঘি। আমি 1 চামচ ঘি নিয়ে নিয়েছি, নিয়ে এটা এই ঝোলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দিতে পারেন কেওড়া ওয়াটার, আমি এখানে হাফ চা চামচ মতো কেওড়া ওয়াটার নিয়েছি, সেটাও দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই দুটো একেবারে অপশনাল, জাস্ট একটা শাহি আমেজ আনার জন্য এই দুটো দেয়া। আপনার কাছে যদি কেওড়া ওয়াটার না থাকে তো না দিলেও কোনো সমস্যা নেই, বাজারে কিনতে পাবেন, এরকম বোতলে পাওয়া যায়। তো আমার রান্না একেবারেই শেষ। এখন আমি আপনাদেরকে এটা পরিবেশন করে দেখাচ্ছি।
রেস্টুরেন্ট স্টাইল একদম পারফেক্ট চিকেন রেজালা একদম তৈরি। এটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন যে এটা খেতে কতটা টেস্টি হবে। আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আমি গ্যারান্টি দিচ্ছি যে এটা যদি একবার বানান তো এটার টেস্ট আপনাকে এতটাই মোহিত করবে, আপনি সময় পেলেই এই চিকেনটা বানাবেন। আজকের চিকেন রেজালাটা আমি সার্ভ করেছি rumali rooti র সঙ্গে। এটা আপনি যে কোনো ধরনের রুটি, পরোটা, নান ইত্যাদির সঙ্গে সার্ভ করতে পারেন। ভাত বা পোলাওয়ের থেকে রুটি জাতীয় খাবারের সঙ্গে এই চিকেন রেজালাটা বেশি ভালো লাগে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ভিডিও রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।